চাউমিন খেতে কে না পছন্দ করে? ছোট থেকে বড় সবাই চাউমিন খেতে পছন্দ করে। তো এই চাউমিনটি এত সুন্দর করে রান্না করে তোমরা চপস্টিক দিয়ে খাবে না চামচ দিয়ে খাবে নাকি হাত দিয়ে খাবে, এটা তোমাদের ব্যাপার। আমি প্রথমে চপস্টিক দিয়ে খাওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু পারি নাই, তারপর চামচ দিয়ে খাচ্ছিলাম। এত মজা হয়েছিল এই চাউমিনটা। এটা আমি আজকে সসে দিয়ে রান্না করেছি। ঘরের কয়েকটা উপকরণ দিয়েই তোমরা এই মজার চাউমিনটি রান্না করে ফেলতে পারবা, তোমাদের আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। তো বিকেলের নাস্তায়, সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে যদি তোমরা এই রেসিপিটি করে দাও তাহলে সবাই খুব খুশি হয়ে যাবে। আর এই রেসিপিটি করতে আমাদের লাগবে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম কুচি আর কতগুলো সসেস কুচি। তো আমি এগুলো সব কুচি করে নিয়েছি। এখন আমাদের লাগবে হচ্ছে ফিশ সস, সয়া সস আর লাগবে টমেটো সস। চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক চলে আসছে। এখন আমি নুডলসটা সিদ্ধ করে নেব। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নুডলসটা সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি 3টে ডিমও নিয়ে নিয়েছি। আর আমার নুডলসটা সিদ্ধ করা শেষ। এখন গরম তেলে এই তো রসুন কুচি, কাঁচামরিচ কুচিগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে সসেস কুচিগুলি দিয়ে দিলাম। এখন আমার সসেসটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ক্যাপসিকাম কুচিটাও আমি এখন দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ভেজে নিতে হবে। এই চাউমিনটা যদি বাসায় তোমরা একবার রান্না করে খাওয়াও তাহলে তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে সবাই, কারণ এই চাউমিনটা খেতে এতটা মজা হয় রেস্টুরেন্টে যাওয়ার আর কোনো প্রয়োজনই পড়ে না। আমি তো মাঝে মাঝে এই চাউমিনটা আমার বাচ্চাদেরকে রান্না করে খাওয়াই। তো এই সবগুলো ভাজা হয়ে গেলে এখন আমি সিদ্ধ নুডলসটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব সয়া সস আর দিয়ে দিচ্ছি হচ্ছে ফিশ সস। তো সবগুলো সস দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই চাউমিনটা প্রায় রান্না শেষ। এখন আমি চাউমিনটা নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো এই তো আমার চাউমিনটা রান্না করা শেষ। দেখো রান্না শেষ না হতে হতেই আমার ভাই খাওয়া শুরু করে দিয়েছে। তো গাইস এই ছিল আজকের চাউমিন রেসিপি। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।